আসসালামু আলাইকুম। এখন আবহাওয়া চেঞ্জ হওয়ার সময়, এই সময়টাতে খামারে প্রচুর পরিমাণে প্রবলেম হয়, অনেক ধরনের ভাইরাস এবং মুরগি অথবা পাখি সবই অসুস্থ হয় এই সময়টাতে বেশি পরিমাণে। তাই এই সময়টাতে প্রচুর পরিমাণে সতর্ক থাকতে হবে যেন কোনো প্রকার কোনো বড় দুর্ঘটনা হওয়ার আগেই তা প্রতিকার করা যায়। বিশেষ করে এই সময়টাতে খামারে ঠান্ডার প্রাদুর্ভাব বেশি হয়। কোয়েল পাখির ঠান্ডা লাগলে তো কোয়েল পাখির বেশি সমস্যা হয়, কারণ কোয়েল পাখির ঠান্ডা থেকেই সব রোগের শুরু হয়। তো আপনারা এই ঠান্ডা রোগ কিভাবে বুঝতে পারবেন বা আমি কিভাবে বুঝি, সেটা হচ্ছে ডিমের কালার চেঞ্জ হওয়া, একেবারেই সাদা কালার প্লাস ডিমের খোসা পাতলা হয়ে যায় এবং পাখি ঝিমায়, পাক ঝুলে যায়। তো সেক্ষেত্রে আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে খুব জরুরি। তাই আমাদেরকে ঠান্ডার জন্য যে ওষুধ ব্যবহার করতে হবে। তো আমি যে ঠান্ডার জন্য যে ওষুধ ব্যবহার করছি তা হচ্ছে কিউটিলেস। কিউটিলেস এর সাথে ব্যবহার করতেছি মাইক্রোনিট, এই দুইটা অ্যান্টিবায়োটিক। এর সাথে আছে হচ্ছে টক্সিন বাইন্ডার হিসাবে আছে হচ্ছে 6+, এটা SKF এর, এটা আলহামদুলিল্লাহ ভালোই কাজ করে টক্সিনের জন্য। জীবাণুর পাশাপাশি ভালো অনেক জীবাণু মারা যায়, যা এই 3 বায়োটিক প্লাস ব্যবহার করলে তার ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এটা। তো আমি এই ডোজার আজকে শুরু করলাম, দেখা যাক ইনশাল্লাহ কেমন কাজ হয়। আর সবাই এই সময়টাতে সতর্ক থাকবেন, দোয়া করবেন খামারের জন্য, এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।